যারা দেশে এবং প্রবাসে আপনার ভিডিও দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি ব্যতিক্রম বিষয় নিয়ে কথা বলবো। আমরা শুনেছি সুপার ফুডের কথা। সুপার ফুডটা আসলে কি? যে খাবারের মধ্যে পুষ্টি মান এবং স্বাস্থ্যকর সকল উপাদান বিদ্যমান থাকে, ক্যালসিয়াম থাকে, পটাশিয়াম থাকে, তারপরে পাশাপাশি আপনার ম্যাগনেসিয়াম থাকে, ভিটামিন থাকে, B one, B six, B twelve, সকল উপাদানগুলি থাকে। সেই সমস্ত খাবারকে আমরা সুপার ফুড বলে থাকি। এখন আমি আজকে আমাদের সহজলভ্য, যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য প্রয়োজন, শরীরকে সুস্থ রাখার জন্য প্রয়োজন, শারীরিক দুর্বলতা রোধের জন্য প্রয়োজন, সে জাতীয় আমি পাঁচটি প্রয়োজনীয় সুপার ফুডের কথা বলবো, যেটা সহজলভ্য এবং সহজে পাওয়া যায়। এক নম্বর যে সুপার ফুডটার কথা আমি বলে থাকি সেটা হলো দই। দুধ থেকেই তৈরি হয় দই, এটা বিশেষ প্রক্রিয়ায় এই দইকে আমরা সুপার ফুড বলে থাকি। পেটের জন্য খুব ভালো এবং আমাদের ভালো ব্যাকটেরিয়া উৎপাদন হয় এবং আমাদের পেটের পীড়া এবং শরীরের এমনকি ফ্যাটি রয়েছে, কিন্তু পদ্ধতিগতভাবে আমরা অনেকে টক দই, মিষ্টি দই, হ্যাঁ টক দইটাই বেশি ভালো, আমরা দইটা খেতে পারি, এটা একটা ভালো সুপার ফুড। আর একটা কথা বলবো, যেটা হচ্ছে আমাদের আমলকি, এটা একটা সিজনাল ফল, এটা কিন্তু ভিটামিন সি এর রাজা বলা হয়ে থাকে। আমলকিতে অ্যান্টিঅক্সিডেন্টও আছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, পেটের পীড়া এবং প্রচুর পরিমাণ ফাইবার আছে। তা এই আমলকিকে আমরা সুপার ফুড বলে থাকি। আমাদের আমরা যদি নিয়মিত আমলকি খেতে পারি তাহলে এটা কিন্তু আমরা সুপার ফুডের তালিকায় নিতে পারি। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য একটা ভালো সুফল দিয়ে থাকে। দুই বললাম। তিন যেটা বলবো হলো চীনা বাদাম। চীনা বাদামটা বাজারে পাওয়া যায়, আমরা কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, এই যে বাদামগুলো, এই বাদামগুলো কিন্তু একটা ভালো সুপার ফুড হিসাবে, সুপার ফুড, যেটা আমাদের পুষ্টিগত দিক থেকে এবং পুষ্টি মানও অনেক বেশি। এই জন্য আমরা আমার খাবার তালিকায় চীনা বাদামকে রাখতে পারি। ঘি একটা ভালো সুপার ফুড এবং ঘিয়ের মধ্যে যে উপাদানগুলি আছে এবং ঘিয়ের পুষ্টিগত মান এবং দুই ভালো এবং আমাদের শরীরের জন্য খুব ভালো এবং শরীরের আমাদের কিছু না কিছু কিন্তু আমাদের শরীরে প্রয়োজনীয়তা আছে, সেজন্য ঘিকে আমরা সুপার ফুড বলে থাকি। ঘি আমরা ব্যবহার করতে পারি। আমি একটা ফলের কথা বলবো, যে ফলটা কিন্তু খুবই ভালো উপকারী একটা সুপার ফুড হিসাবে। সেটা হলো কি, গ্রামের ভাষা একটা আছে যে পেঁপে লাগাও ডাক্তার তাড়াও, এটা গ্রামের প্রবাদ বচন হিসাবে। মানে পেঁপে এত ঔষধি গুণ সম্পন্ন এবং পেঁপের মধ্যে এত উপাদানগুলি আছে যেটা আমাদের জন্য খুবই প্রয়োজন এবং আমাদের জন্য খুবই উপকারী এবং এর মধ্যে পুষ্টিগুণ, পুষ্টিমান অনেক বেশি। এই জন্য পেঁপেকে আমরা সুপারফুড, পেঁপে আমাদের খাবার তালিকায় রাখতে পারি। তাহলে আমি অতি সহজ সহলভ্য সহজলভ্য পাঁচটি সুপারফুড নিয়ে কথা বললাম, যেটা আমরা সহজে পেতে পারি এবং যার বাজার মূল্য বা আমাদের পাওয়া প্রাপ্তি সহজ, আমাদের নিত্য চাহিদার মধ্যে এই খাবারগুলি আমরা রাখতে পারি এবং আমাদের শরীর সুস্থ থাকবে, শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সেই সাথে শরীরকে ভালো রাখবে। তা আজকে এই গুরুত্বপূর্ণ পাঁচটি সুপার ফুড নিয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে দেখছেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।